বর্তমান সময়ে পশ্চিমবাংলা এবং দেশের ক্ষেত্রে জাতিভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি বলে মনে করেছে সেই জন্য পশ্চিমবাংলা সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ের কাছে আমি উল্লেখ করবে তাকে আবেদন দেখেছি যে অবিলম্বে জাতিভিত্তিক জনগণনা করা হবে এই জাতিভিত্তিক জনগণনা করতে গিয়ে আমরা না করার ফলে আমরা যেটা দেখছি জনজাতি উপজাতি থেকে শুরু করে অনগ্রসার হিন্দু এবং সংখ্যালঘু মুসলিমদের অর্থনৈতিক অবস্থান কোন জায়গায় আছে তারা আর্থসামাজিক ভাবে কোন জায়গায় আছে চাকরির ক্ষেত্রে তারা কোন জায়গাতে আছে বিভিন্ন দাঁড়িয়েছে সেটা সঠিক মূল্যায়ন করতে পারছি না আমরা মন্ডল কমিশন উনিশশো আশি সালের এবং সব কটাই কিন্তু উনিশশো একত্রিশ সালের এই জাতিভিত্তিক প্রায় একশো বছর তাদের বলেছে এখনো যদি জাতিভিত্তিক জনগণনা না হয় পশ্চিমবাংলা সহ দেশের মানুষ কোন পর্যায়ে আছে আমরা জানতে পারছি না ইতিপূর্বে বিহার আন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা স্টেট তারা স্ব উদ্যোগে জাতি জনগণনা করেছে পশ্চিমবাংলা সরকার চিকিৎসার কথা আজই চলে আসুন শীর্ষ জেনারেল অ্যান্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার